ওরে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ বাসা ওই এলাকার লোকজন নাই আল্লাহ ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দার পিছনে দার এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতে সবাই সরে যান আপনারা দেখতো বাস বারবার বার দিয়েছে সবাই সরে যান কেউ কেন সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও পিছনে বেরে করতে বলেন আল্লাহ আল্লাহ আমরা এতবার বলতেছি যে অবাক বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশে একটু বন্ধ হয়েছে ও ও বাবা আল্লাহ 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 বাসাও ও থাকাটা পিছনে কিছু লোক যান পিছনে যা গাড়ী আটকা পিছনে যাম পিছনে যাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই ভাই গেটটা টান দেন তো লকটা আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি